তারেক রহমান তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে নির্বাসিত করে রাখা হয়েছে। যখন সারা বাংলাদেশে গণতন্ত্রকামী মানুষদের মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে, গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে। আজকে এই আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার, যারা নির্বাচিত নয়, তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য, চিরস্থায়ী করে রাখার জন্য গণতন্ত্রকে ধ্বংস করেছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। এবং এখন সবচেয়ে আশঙ্কার কথা যেটা আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসার পরে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেখানে একটা কথা খুব স্পষ্ট হয়ে উঠে এসেছে যে আজকে বাংলাদেশ সংগ্রাম করেছেন দীর্ঘ 9 বছর, এখনো করে চলেছেন যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্যই, পুনরুদ্ধারের জন্য এখনো অসুস্থ অবস্থায় জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন সেই মহান নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহবন্দী অবস্থায় তিনি অসুস্থ হয়ে আছেন। তার লড়াইয়ে তাদের ক্ষমতার প্রভাব বলয়ের একটা ক্ষেত্র হিসেবে সেটা ব্যবহার হতে চলেছে। এই বর্তমান সরকার তারা অবিবেচকের মতো দায়িত্ব জ্ঞানহীনভাবে কথাবার্তা বলে তাদের কূটনীতিকে পরিচালিত করে আজকে বাংলাদেশকে, বন্ধুগণ, আজকে সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে। নির্বাচন আমরা চাই, সেই নির্বাচন অবশ্যই আমরা চাই নিরপেক্ষ নির্বাচন। সেই জন্যই আমরা পরিষ্কার করে বলেছি এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। আমরা বলেছি যে একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে হবে। পিঠ দেয়ালের ঠেকে গেছে। আজকে জিনিসপত্রের দাম, চাল, ডাল, তেল, লবণ থেকে শুরু করে ওষুধ, প্রত্যেকটা জিনিসের দাম এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যেখানে মানব এই মহিলারা তারা হিমশিম খাচ্ছেন সরকার প্রশাসনের কাছে। বিদ্যুতের দাম বেড়েছে, জ্বালানির দাম বেড়েছে, পথ খুঁজে পাচ্ছেন না। বন্ধুগণ, আবার দেখুন এই যে ডেঙ্গু এখন একটা মহামারী হিসেবে দেখা দিয়েছে। এই ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার, কারণ তারা তো জনগণের সেবা করার জন্য আসেনি, তারা লুটপাট করতে এসছে। এমনকি সিটি কর্পোরেশনের মেয়ররা এবং তার কর্তৃপক্ষরা তারা এডিস মশা নিধনের জন্য যে ওষুধ আনলো, সেখানেও তারা চুরি একটা কেলেঙ্কারি হয়ে গেল। সৃষ্টি করে নির্বাচনের ব্যবস্থা করতে চাই, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। আপনাদের মহিলা দল অনেক অনেক কষ্ট করেছেন, জেলে গেছেন, জুলুম হয়েছে আপনাদের উপরে, অনেকে কারাগারে আছেন, আপনাদের তাদের অনেককে হত্যা করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি একটা আওতায় নিয়ে এসে। সব কিছু মিলিয়ে এই দেশে এখন কেউ নিরাপদ নেই। মা বোনেরা, আজকে আপনার সামনে এগিয়ে আসুন, মানুষ এগিয়ে আসছে। সুতরাং এই সরকারের পতন অনিবার্য, অবশ্যই প্রতিষ্ঠিত হবে। আমাদের যে লক্ষ্য, একটা নিরপেক্ষ দেশ এবং খালেদা জিয়াকে আমরা মুক্ত করব।